তিনি বলছেন, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ একটি উক্তি এখানে তিনি তুলে ধরেছেন। শেখ ইবনে বাজ আল ইমাম আল মুআফফাক আল ফকিহ শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি সূরা ফাতিহার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম হুম আহলুল ইলমি বিমা ক্বালাহু আল্লাহ ওয়া রাসূলুহু ওয়া আহলুল ইলমি বিযালিকা ওয়া হুম আস-সাহাবা ওয়া আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা মান বা'দাহুম মিন আতবা'ইহিম বিইহসানিন ওয়া আলা রাসিহিম আল কুরুন আল-সালাসা قرن الصحابة ثم قرن التابعين ثم أتباع التابعين। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আমরা প্রতিদিন সালাতে দোয়া করি, হে আল্লাহ সিরাত মুস্তাকিমের হেদায়েত দান করো, এবং সিরাত মুস্তাকিম হলো সেটাই আপনার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিগণ যেই পথে পরিচালিত ছিলেন সেটাই। তিনি বলছেন যে এর দ্বারা উদ্দেশ্য হলো সাহাবিগণ এবং তাবেঈনগণ ও তাবে তাবেঈনগণ, কারণ তারাই হলেন মর্যাদাপূর্ণ সময়ের মধ্যে ছিলেন। লেখক হাফিজাহুল্লাহ কথা নিয়ে আসার পরে তিনি বলছেন, ফাকাইফা ইয়া আব্দুল্লাহ তাদউল্লাহ আন ইয়াহদিয়াকা সিরাতাল মুস্তাকিম সুম্মা তুনাদি ইলা তারিকিন জাদীদিন ফি ফাহমি সিরাতিল মুস্তাকিম। লেখক বলতেছেন যে হে আল্লাহর বান্দা, কিভাবে হতে পারে তুমি তোমার সালাতে দোয়া করছো আল্লাহর কাছে যে সেই সাহাবীদের পথ অনুযায়ী সিরাতে মুস্তাকিমে তুমি চাও হেদায়েত, আর অথচ তুমি আহ্বান জানাচ্ছ নতুন চিন্তায় ইসলাম, সাহাবীদের চিন্তায় নয়, তাহলে তো এটি কখনো হতে পারে না। তুমি চাচ্ছ এক হেদায়েত আর কাজ করছো আরেক পথের, এটি যেন চরম ভ্রান্তি ছাড়া কিছুই নয়। তিনি বলছেন, গায়র তারিক তারিকিল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম কুল্লি বিল্লাহি কাইফা তারজু হিদায়াতাল্লাহ ওয়া কাইফা তারজু আল ইস্তিকামা ফাআলাইনা আইয়ুহাল ইখওয়া ফিল্লাহ। তিনি বললেন, তুমি একদিকে আল্লাহর কাছে হেদায়েত চাও, সিরাতে মুস্তাকিমে যারা ছিলেন আল্লাহর নিয়ামতপ্রাপ্ত সেই পথে, আর তুমি তাদের বুঝ অনুযায়ী কোরআন সুন্নাহ গ্রহণ না করে নিজের মতো চলতে চাও, তাহলে তো কোনোদিন এটি সম্ভব নয়। তাই আমাদের উচিত সেই পথেই ফিরে আসা, যেই হেদায়েত আমরা আল্লাহর কাছে চাচ্ছি সেই হেদায়েত অনুযায়ী, সেই চাওয়া অনুযায়ী, দোয়া অনুযায়ী আমাদের কর্তব্য হলো কোরআন এবং সুন্নাহকে, দ্বীনকে, ইসলামকে, ইমানকে, আকীদাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তাবেঈ যেভাবে বুঝেছেন আমাদেরকে সেভাবেই বুঝতে হবে। তাহলেই সিরাতে মুস্তাকিমে অটল থাকা সম্ভব হবে, নচেত সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে সেভাবেই সেই পথেই চলার তৌফিক দান করুন, আমিন। আমাদের সময় কিছুটা দীর্ঘ হয়ে গেছে, অলরেডি। তাই এরপরও কিছু প্রশ্ন আপনারা কমেন্টসে অনেকেই প্রশ্ন করেছেন, যদিও আমরা আজকে বা এই দার্সগুলি প্রশ্ন উত্তরের বিষয়টি আমরা রাখিনি, এরপরও কয়েকটি প্রশ্ন সংক্ষিপ্ত জবাব দিয়ে আমরা শেষ করব। একজন প্রশ্ন করেছেন আমাদের ভাই সৈয়দ নুরুল করিম, আমার এক ভাই কথায় কথায় বলে আল্লাহ আমাকে দিয়ে বলাইছে, কোনো ভালো কথা বললে বলে আল্লাহ তোমাকে দিয়ে বলাইছে, এভাবে কি বলা যাবে? জবাব, এভাবে বলা কখনো উচিত নয়। এভাবে কখনো বলা উচিত নয় যে আল্লাহ অমুককে দিয়ে বলায় তো অমুককে দিয়ে বলায়। এতটুকু বলতে পারে যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তুমি ভালো কথা বলেছ, আল্লাহর রহমতে তুমি সঠিক কথা বলেছ, এমনটি বলতে পারে, কিন্তু আল্লাহ তোমাকে দিয়ে বলাইছে এই ধরনের বলাটা উচিত নয়। প্রশ্ন করেছেন আমাদের আবু তালেব, ইসলামে মধ্যমপন্থা অবলম্বনের মানদণ্ড কি? বর্তমান যুবকরা কট্টরপন্থী হওয়ার জন্য কারা দায়ী? আমরা এই বিষয়ে যে একটু বিস্তারিত আলোচনা করেছি। যুবকরা কট্টরপন্থায় এক হলো প্রথম মধ্যমপন্থা অবলম্বনের মানদণ্ড কি? আজকের আলোচনাটাই হলো মধ্যমপন্থা অবলম্বনের মানদণ্ড, অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরব, কোনো আবেগতাড়িত হয়ে নয় এবং কোনো ইচ্ছা মতো নয়, বরং সাহাবাই কেরাম যেভাবে কোরআন সুন্নাহকে বুঝেছে সেইভাবেই আমরা বুঝব ও মেনে চলব, এটি হলো মধ্যমপন্থা। বর্তমান যুবকরা কট্টরপন্থী হওয়ার জন্য কারা দায়ী? বর্তমান যুবকরা কট্টরপন্থী হওয়ার জন্য দায়ী আমরা বলবো একাধিক। প্রথম বলবো আমরা যারা কিছু এই ধরনের আলোচক রয়েছেন, কিছু ব্যক্তি রয়েছেন যারা নিজেরাই কঠোরপন্থায় চলে গেছেন এবং যুবকদেরকে কঠোরপন্থায় যাওয়ার জন্য তারা সেভাবেই অনলাইনে বা বিভিন্নভাবে দাওয়াত দিচ্ছেন, বক্তব্য রাখছেন, তারা অবশ্যই দায়ী। অপরপক্ষে যারা সঠিক পন্থায়, মধ্যম পন্থায় রয়েছি, সে আলেমদেরও কর্তব্য আরও বেশি বেশি তাদের বিষয়গুলি শেয়ার করা, বেশি বেশি আলোচনা করা, প্রয়োজনে সেই কট্টরপন্থা অবলম্বন করেছে যারা, তাদের সাথে প্রয়োজনে সংলাপ হওয়া, যাতে এর মাধ্যমে যেমন সাহাবী আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, যারা কট্টরপন্থা অবলম্বন করে আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানদেরকে কাফের বলে ফতোয়া পর্যন্ত দিল, তাদের সাথে যখন বসলেন, সংলাপ করলেন, এই সংলাপের মাধ্যমে দেখা গেছে তাদের 12,000-এর মধ্যে 8,000-এই তারা ফিরে এসেছিলেন। তাই এই ধরনের যারা মধ্যমপন্থী সঠিক পন্থার আলেম, তাদের উচিত আরও বেশি বেশি বক্তব্য, বেশি বেশি কথাবার্তা ইত্যাদির ক্ষেত্রে ভূমিকা রাখা। তৃতীয় বলবো আমরা, এই কট্টরপন্থায় যাওয়ার কারণে সেই যুবকরা নিজেরাও দায়ী, যুবকরা নিজেরাও দায়ী, কারণ তাদেরকে শুধু আবেগী হয়ে কোনো পথে চললে হবে না, চলতে হবে ইসলাম মানতে হলে ইসলামের পথেই চলতে হবে। আল্লাহ তাআলা আলাম।